আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসলে আজকে হারুন মোল্লা সাহেবের বিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার স্মৃতিচারণ করছি। ইতিমধ্যেই আপনারা অনেকেই তার স্মৃতিচারণ করেছেন। হারুন মোল্লা একজন ব্যক্তি ছিলেন। হারুন রশিদ মোল্লা, তার বাবার নাম মনিরুদ্দিন মোল্লা, এটাই তার পরিচয় নয়। আজকে বাংলাদেশের আওয়ামী লীগ মাদারীপুর জেলা শাখার রাজৈর উপজেলা শাখার একজন নেতা ছিলেন, আওয়ামী লীগের নেতা ছিলেন বলেই আজকে আপনারা এখানে সবাই উপস্থিত হয়েছে। সেই কারণে আমি মনে করি রাজনীতিতে পাওয়া নেওয়া দেওয়া সব কিছুই আজকের এই স্মরণ সভায় আপনারা উপস্থিত হয়েছেন। হারুন রশিদ মোল্লা সেই দুর্দিনে নাজিমুদ্দিন কলেজে ছাত্রলীগের কলেজ শাখার সভাপতি ছিলেন, ছাত্রলীগ করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন। মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ গড়ার জন্য হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশ গড়ার কাজে অংশগ্রহণ করেছিলেন। সেই দিন আপনারা জানেন, আমাদের দুর্ভাগ্য দুর্ভাগ্য জাতি জাতির জনক বঙ্গবন্ধু সহ তার পরিবারের সবাইকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দেশের নির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে যখন দায়িত্ব পালন করছিলেন তখন তাকে হত্যা করা হয়েছিল। সেই হত্যার বিচার পাওয়ার জন্য সেই দিন আমরা প্রতিশোধ নেওয়ার জন্যই আমরা রাজনীতি শুরু করেছিলাম। আপনারা জানেন অনেক অত্যাচার নির্যাতন সেই দিন জিয়া রহমান অবৈধভাবে ক্ষমতা নিয়ে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে দল সৃষ্টি করেছিলেন, যার দল পরবর্তীতে বিএনপি। পঁচাত্তরের পনেরোই আগস্ট এই রাজনীতি করার কারণে সেই দিন হারুন রশিদ মোল্লাকে জেলে যেতে হয়েছিল। সেই দিন হারুন রশিদ মোল্লাকে এই টেকেরহাট থেকেই অ্যারেস্ট করে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল।
আমি আর শাহজাহান ভাই, শাহজাহান খান সাবেক উপজেলা চেয়ারম্যান, আমরা দুজন তার সাথে গিয়েছিলাম। সেই দিন দেখেছি সেই রমনা থানায় তার উপর অত্যাচার নির্যাতন। আজকে একজন রাজনৈতিক কর্মী, তার চাওয়া পাওয়া কি? তার চাওয়া পাওয়া আজকে তার স্মরণ সভায় আপনারা উপস্থিত হয়েছে। সেই রাজনীতি ধারণ করতে হবে। হারুন মোল্লাকে অনুসরণ করতে হলে আজকে যারা এখানে কর্মীরা ভাই কর্মী ভাইরা আছেন, তাকে অনুসরণ করতে হবে, তার গুণাবলীগুলো ধারণ করতে হবে। সে কারণে আমরা মনে করি আমাদের আসলে অনেক সময় পার হয়ে গিয়েছে। আমরা দেখেছি রাজৈরের মানুষ তাকে বারবার দিয়েছে। রাজৈরে কয়েকটি পরিবার বিভিন্ন ইউনিয়নে তাকে বারবার নির্বাচিত করেছে। আমরাও চেষ্টা করেছি তার সাথে থেকে তার নির্বাচন। সেই দিন বিএনপি শ্যাম হাওলাদারকে পরাজিত করেছে, সেই দিনকার সেই আমলে ন্যাপ কমিউনিস্ট পার্টির মোতালেব ভাইকে পরাজিত করে হারুন মোল্লাকে আমরা নির্বাচিত করেছিলাম। দিন আছে, দিন থাকবে, ইতিহাস থাকবে। ইতিহাসকে স্মরণ রাখতে হবে, ইতিহাস ভুলে গেলে চলবে না। আপনারা জানেন কিছুদিন আগে কয়েকটি নির্বাচন হয়ে গেছে। আপনারা নির্বাচনে ভোট দিতে যাওয়ার জন্য আপনারা উৎসাহ হারিয়ে ফেলেছেন। কি কারণে উৎসাহ হারিয়ে ফেলেছেন? আপনার ভোট আপনি দিতে পারেন না, সেই কারণে আপনারা ভোট দিতে যান না। আপনারা সবসময় চিন্তা করবেন, যারা ক্ষমতা অপব্যবহার করে, যারা ক্ষমতাকে টাকার কাছে টাকার বিনিময়ে ন্যায্য কাজটাকে অন্যায়ভাবে অন্যকে দিয়ে দেয়, তাহলে এরকম পরাজয় আপনারা দেখেছেন কালকিনে পার্লামেন্ট নির্বাচন। আপনারা জানেন গত উপজেলা নির্বাচনে আমরা উপজেলা আওয়ামী লীগ থেকে, জেলা আওয়ামী লীগ থেকে তিনটি নাম পাঠিয়েছিলাম মনোনয়নের জন্য। সেই দিন গাড়িতে দপ্তর সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, সেই দিন কিন্তু আমাদের সেই নামগুলো গণভবন পর্যন্ত নিয়ে যা সে নিয়ে যান না। সেই কারণে একটি মানুষ কোনোদিনই রাজনীতির সাথে, রাজৈরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না।
সে মনোনয়ন নিয়ে আসলো। কিসের বিনিময়ে মনোনয়ন নিয়ে আসলো? কষ্ট, অনেক কষ্ট রাজৈরের মানুষের। সে কারণে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলেই আপনার রাজৈরের মানুষ আপনার অধিকার আপনার ফিরিয়ে আনতে হবে। ভুল বোঝাবুঝি হবে রাজৈরের স্বার্থে, রাজৈরের উন্নয়ন স্বার্থে, রাজৈরের মানুষের অধিকারের স্বার্থে সব কিছু ভুলে গিয়ে আমাদের আগামী উপজেলা উপজেলা নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা জানেন এবারে নির্বাচন, পার্লামেন্ট নির্বাচনের জননেত্রী শেখ হাসিনা নৌকা দিয়েছেন একজনকে, বৈঠা দিয়েছেন আরেকজনকে। নৌকার বিপক্ষে নৌকাকে পুঁজি করে মানুষকে অধিকার বঞ্চিত করেছে গত উপজেলা নির্বাচন। যে মানুষটি নির্বাচন করতে এসেছিল তার প্রতি অন্যায় করা হয়েছে। নৌকাকে পুঁজি করে সেই দিন সাধারণ মানুষের ভোট দেওয়ার অধিকারকে বঞ্চিত করা হয়েছে। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগ ওয়ার্কিং কমিটির মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনে কোনো স্থানীয় সরকারের নির্বাচনে কোনো নৌকা দেওয়া হবে না। আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, আমরা এই সিদ্ধান্তকে ধন্যবাদ জানাই। আমরা চাই আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। সে কারণে মার্কা দিব না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। দল তো আছে, বাংলাদেশ আওয়ামী লীগ তো আছে, বাংলাদেশ আওয়ামী লীগের সংগঠন আছে, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি উপজেলা উপজেলা কমিটি আছে, জেলা আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের কমিটি আছে। তারা সিদ্ধান্ত নিবে কাকে সমর্থন করলে নির্বাচনে জেতা যাবে। আমাদের দুইটি কাজ, একটি হলো কালো টাকা কে প্রতিহত করতে হবে এবং ভালো মানুষকে এখানে নিয়ে আসতে হবে। যারা দল করেছে সারা জীবন দলের কাছ থেকে কিছুই পায়নি, দলের কাছ থেকে সম্মানটুকু পায়নি, তাদেরকে আমাদের নিয়ে আসতে হবে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন হারুনুর রশীদ মোল্লাকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, তারপর আপনারা জানেন একদিকে জিয়াউর রহমানের পুলিশ, পুলিশের অত্যাচার, অন্যদিকে জাসদ সর্বহারাদের অত্যাচার। এই রাজৈরের মানুষ কিন্তু ঠিক মতো তাদের চলাফেরাতে শুরু করে সব কিছুই তাদের সেই দিন বাধাগ্রস্ত হতে হয়েছে। এখানে যাবেন, টেকেরহাটের একটি পুলিশ ফাঁড়ি ছিল, সৃষ্টি হয়েছিল। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব সর্দার শাহজাহানকে হত্যা করা হয়েছিল। তারপরে এখানে একটি ক্যাম্প এসেছিল, সেই ক্যাম্পে এই আশেপাশে আমাদের সেই মুরব্বীরা যারা গত হয়েছে, রাজৈরের চেয়ারম্যান তখনকার হাতের মাতুব্বর আমগ্রামের জলিল জলিল ভাই, ওই কবিরাজপুরের কাদের মাতবর, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানের সেদিন বাড়িতে থাকতে পারে নাই, তারা টেকেরহাট এসে বাসা নিয়ে তাদের থাকতে হয়েছে। সেই ইতিহাস নতুন প্রজন্ম জানে না। হঠাৎ করে ক্ষমতাসীন আওয়ামী লীগ এসে আওয়ামী লীগের যারা নেতা হয়েছে তাদের কাছে আমরা কি আশা করতে পারি? যারা সেদিন এখানে আজকে এখান থেকে উপস্থিত আছেন, সেই দিনে সেখানে সেকান্দর আলী শেখ, জমিরুদ্দিন খান, ইউসুফ আলী মিয়ারা, এই নুরু ভক্তেরা সেই দিন সংগ্রাম করেছে, জেলে জেলে গিয়েছেন এই দল করতে গিয়ে, তাদের কোনো কোনো মূল্যায়ন কিন্তু হয়নি। সেখানে আমি মনে করি আগে আমাদের দল দল ঐক্যবদ্ধ রাখতে হবে। দল থেকে আমাদের নির্বাচনের প্রার্থী আমরা ঠিক করে তারপরে আগামী নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করে আমরা ওই কালো টাকার মালিক এবং দুই ফোর আওয়ামী লীগ ক্ষমতাসীন আওয়ামী লীগ থাকার কারণে যারা দলে এসেছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের নির্বাচন করতে হবে। সেই ক্ষেত্রে সবাই সহযোগিতা আমি চাই। আমার একার পক্ষে সম্ভব নয় যদি আপনারা আমাকে সহযোগিতা না করেন। সবাই আওয়ামী লীগ করি, সবাই ত্যাগ করতে চাই, যখনই ভাগে পড়বে না তখন সে বিপক্ষে চলে যাবে।
সে কারণে আমরা মনে করি যে আমাদের নিজের নিজের ব্যক্তি স্বার্থে নয়, রাজৈরের মানুষের স্বার্থে, রাজৈরের মানুষের কল্যাণের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। যদি আমরা না হয় আমরা হারিয়ে যাব। আপনারা দেখেছেন গতকালকে আমাদের সংসদ সদস্য সাহেব শাহজাহান খান সাহেব তার ছেলেকে উপজেলার প্রার্থী করেছেন সদর উপজেলা মাদারীপুরে। যদি আপনারা ঐক্যবদ্ধ না হন, আগামী উপজেলা নির্বাচনে শাহজাহান খানের আরেক ছেলে রাজৈর এসে উপজেলা চেয়ারম্যান হবে। সে কারণে আপনাদের সেই বহিরাগতদের ঠেকার জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। আপনি কি পাবেন কি পাবেন না এটা যদি চিন্তা করেন তাহলে আপনার সম্মান বাঁচবে না। আপনাকে সম্মান বাঁচাতে হলে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দিয়েছি, আমরা অনেক দিয়েছি, আমরা পাইনি। আমরা সেই তিয়াত্তর সালে ফণিভূষণ মজুমদার এমপি ছিল, উনআশি উনআশিতে ফণিভূষণ মজুমদার এখানে এমপি ছিল। তারপর থেকে আমরা দিয়েছি, আমরা দিতে দিতে আমরা সর্বশান্ত হয়েছে। আজকে আমার নাম নিশানা আজকে বুঝে যাচ্ছে সমস্ত রাজৈরের মানুষের। যে নেতা স্বাধীনতা বঙ্গবন্ধুর আহ্বানে বঙ্গবন্ধু ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন, যে নেতা স্বাধীনতা যুদ্ধ সময় যে অবদান রেখেছে তার একটি নাম নিশানাও রাজৈরে আমরা রাখি নাই বর্তমানে সংসদ সদস্য। সেই ফণিভূষণ মজুমদারের কাছ থেকে আমরা দীক্ষা নিয়েছিলাম। আমরা আজকে রাজনীতিতে আছি বলেই, আমি শাহাবুদ্দিন মোল্লা জেলা আওয়ামী লীগের সভাপতি বলেই আজকে আপনারা আমাকে দায়িত্ব দিচ্ছেন প্রার্থী ঠিক করার জন্য, যে আমার জন্য না, এ দলের কারণে। জননেত্রী শেখ হাসিনা সভাপতি বানিয়েছিল বলে আজকে আপনারা আমাদেরকে এই মূল্যায়নটা করবেন। সে কারণে ব্যক্তিকে চিন্তা না করে দলের কথা ভাবো। আজকে দেশে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আপনারা জানেন সারা পৃথিবী জুড়ে ষড়যন্ত্র চলছে। সেখান থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে বাষট্টি জন মানুষ সংসদ সদস্য হয়েছেন নৌকার বিপক্ষে গিয়ে। তারা কারা? তারা জননেত্রী শেখ হাসিনারই মানুষ।
গতকাল গত পরশু নেত্রী বলেছেন, সবাই আপনারা আমার ডান হাত আমার, বাম হাত আমার। তাহলে মানে কি, নৌকার বিপক্ষে ইলেকশন করেছে বলে দল থেকে তো বহিষ্কার হয়নি। তাহলে রাজনীতি করার করতে গেলে অনেক সময় অনেক কৌশল অবলম্বন করতে হয়। আজকে উনিশশো একানব্বই সালে যেদিন শাহজাহান খান সাহেব আওয়ামী লীগের আওয়ামী লীগের কাছে নৌকার কাছে পরাজিত হয়েছিলেন, তারপরে আওয়ামী লীগের যোগ করে যোগ দিয়ে নৌকা মার্কা নিয়ে ইলেকশন করেছিলেন, সেই দিন যারা প্রতিবাদ করেছিল, জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক ফেরদৌস জমাদারকে প্রার্থী করে প্রতিবাদের নির্বাচন করেছিল, সেই দিন যদি প্রতিবাদের নির্বাচনের সাথে মানুষ সাড়া দিত, তাহলে আজকে রাজৈরের মানুষ এইভাবে নির্যাতিত হতো না। সেই জন্য আমিও দায়ী, কারণ আমি সেদিন রাজৈরের দায়িত্ব নিয়ে সেই দিন আমি নৌকাকে ভোট দিয়ে টাকা দিয়ে শাহজাহান খান সাহেবকে এমপি বানিয়েছিলাম। আমরা চেয়েছিলাম আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো, রাজৈরের মানুষ উন্নয়নের সাথে সম্পৃক্ত হবে, রাজৈরের নেতা কর্মীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। আমরা কি দেখলাম? গর্ব করে বলে ছয়বার সাতবার এমপি, আবার কেউ না কেউ বলে বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট পেয়েছে। লজ্জা করে নাই ভোটের কথা বলতে? লজ্জা থাকা উচিত। অনেকে এখানে বসা আছেন, তিরিশটা চল্লিশটা করে ভোট দিচ্ছেন। সেই কারণে বলবো, জননেত্রী শেখ হাসিনা প্রতিযোগিতামূলক নির্বাচন দেবেন বলেই নৌকা উঠিয়ে দিয়েছেন। আগামী নির্বাচন হবে প্রতিযোগিতামূলক নির্বাচন। সেই নির্বাচনে মানুষ ভোট কেন্দ্রে যাবে, যারে খুশি তাকে ভোট দিবে। সে কারণে আমি মনে করি আজকের এই স্মরণ সভাকে যারা উপস্থিত হয়েছেন, হারুন ভাইয়ের আদর্শকে ধারণ করে শোককে শক্তি হিসাবে নিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ ধারণ করে জননেত্রী শেখ হাসিনাকে আগামী দিনে দেশ পরিচালনার জন্য সুষ্ঠু সুন্দরভাবে যাতে করতে পারে তার জন্য দোয়া রেখে আজকের এই জনসভার এই স্মরণ সভার সাফল্যমণ্ডিত কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আপনাদের সামনে আজকের এই আলোচনা সভার সমাপনী বক্তব্য রাখবেন। আজকের এই আলোচনা সভার।